জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্ট Mahmoud Abbas সহ আশি জন ফিলিস্তিনি কর্মকর্তার উপর ভিসা নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ফলে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে তাদের যোগদান এখন অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে। উনত্রিশ অগস্ট মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাতে এই তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। উনত্রিশ অগস্ট মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিনি president Mahmoud Abbas, Palestine Authority এবং Palestine লিবারেশন অর্গানাইজেশনের আশি জন ফিলিস্তিনি কর্মকর্তার ভিসা বাতিল ও প্রত্যাখ্যান করা হবে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত নেওয়ার কারণ হিসেবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ফিলিস্তিনি এই কর্মকর্তারা শান্তি প্রচেষ্টায় ব্যাঘাত ঘটাচ্ছেন এবং অনুমান নির্ভর ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাচ্ছেন। এদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র টমি পিগট বলেন, ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে আসন্ন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে মার্কিন আইন অনুযায়ী Palestine লিবারেশন অর্গানাইজেশনের এবং Palestine অথরিটির সদস্যদের ভিসা বাতিল ও প্রত্যাখ্যান করা হবে। তিনি আরও বলেন, শান্তি আলোচনায় গুরুতর অংশীদার হিসেবে বিবেচিত হওয়ার আগে তাদের অবশ্যই সন্ত্রাসবাদকে পুরোপুরি প্রত্যাখ্যান করতে হবে এবং একতরফা ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি চাওয়াও বন্ধ করতে হবে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, তারা ইতোমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মেমো পেয়েছে, যেখানে ফিলিস্তিনি প্রেসিডেন্ট Mahmoud Abbas সহ অন্যদের উপর ভিসা নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তকে গভীর দুঃখজনক হিসেবে উল্লেখ করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টের দপ্তর। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। Palestine লিবারেশন অর্গানাইজেশন হল আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনিদের একটি প্রতিনিধি সংগঠন, আর Palestine অথরিটি হল ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে সীমিত স্বায়ত্তশাসনে থাকা একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষ। দুই সংগঠনই ফিলিস্তিনিদের প্রতিনিধি হিসেবে কাজ করে এবং আন্তর্জাতিক মঞ্চে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির জন্য চাপ প্রয়োগের কাজ করে। জাতিসংঘের এবারের অধিবেশনে ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়া সহ কিছু দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছিল। এমন পরিপ্রেক্ষিতেই ফিলিস্তিনি কর্মকর্তাদের অধিবেশনে যোগদান কঠিন করে তুলল যুক্তরাষ্ট্র।